দাবিতে ডিওয়াইএফআই ডিএম অফিস অভিযান বহরমপুরে বৃহস্পতিবার দুপুরে ডিওয়াইএফআই নেতা কর্মীরা আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ শিক্ষা থেকে স্বাস্থ্য দুর্নীতির মাথাদের গ্রেপ্তার করে শাস্তির দাবি পরিযায়ী শ্রমিকদের জেলায় একশো দিনের কাজের দাবি টোটো চালকদের উপর পুলিশের নির্যাতন বন্ধ করা এবং সব সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে বহরমপুর জেলা অফিস থেকে ডিএম অফিস অভিযান করার উদ্দেশ্যে মিছিল বের করে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশি ব্যারিকেড মিছিল আটকে দেয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় ষোলো জন ডিওয়াইএফআই কর্মীকে গ্রেফতার করে পুলিশ আমাদের কমরেডরা ডিএম অফিসের ভিতরে বসেছিল সেই তারা যখন মিছিল করতে যায় তাদেরকে ভিতরে গ্রেফতার করে আমরা বলেছিলাম যে আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে অলরেডি আমাদের কমলেডরা গ্রেফতার হয়েছে আর এই প্রশাসনের সামনে আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছিলাম যে পুলিশ ব্যারিকেডের পরে থাকবে পুলিশ ব্যারিকেডের সঙ্গে থাকবে কেন আজকেও পুলিশ পড়াশোনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে পুলিশ আপনারা দেখলেন ব্যারিকেডের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে আমরা বলেছিলাম যে আমরা আইন ভাঙবো আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে ব্যারিকেডের উপরে পুলিশ থাকবে কিন্তু পুলিশ পড়াশোনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আছে কিন্তু পুলিশের পরিচনা আমরা পা দিচ্ছি না আমাদের নির্দিষ্ট দাবি আছে দাবি হচ্ছে যে আবাস যোজনা দুর্নীতির তালিকা তদন্ত করতে হবে টোটো চালকদের প্রশাসনিক ভাইনাটি বন্ধ করতে হবে একশো দিনের কাজের প্রকল্প শুরু করতে হবে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে আইসিডিএস সহ নিয়োগ করতে হবে কানাইম চন্দ্রমন্ডল তৃণমূলের এমএলএ আইসিডিএস দুর্নীতি করেছে তার তদন্ত করতে হবে এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান সেই সঙ্গে ইমিডিয়েট আমাদের পনেরো জন কর্মীকে যারা গ্রেফতার করেছে পুলিশ যাদেরকে গ্রেফতার করেছে তাদেরকে ছাড়তে হবে এই দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিসে অভিযান এখানে আমরা বসলাম আমাদের কর্মীদের ছাড়তে হবে এই দাবি নিয়ে প্রায় ষোলো पुलिस जॾहिं मार्ज पुलिस तरिजी छाड़ो पुलिस त 男人。 ब्यूरो रिपोर्ट के एटीएन न्यूज़